বন্ধুরা, ফুলকপির ডাঁটা, ঠিক আছে, এই দিয়ে একটা তরকারি করলে মানে একটা চচ্চড়ি খুব সুন্দর লাগে, কারণ আমরা তো বাঙালি, যা পাবো সেটাই সাজিয়ে রান্না করলে খুব সুন্দর খেতে লাগে, ঠিক আছে। দেখুন এই যে ফুলকপির ডাঁটা আমরা একটা চচ্চড়ি হচ্ছে, ঠিক আছে, খুব সুন্দর লাগবে, একটু বেশ ঝাল ঝাল করে।
কথা বলো।
দেখুন বন্ধুরা, এই যে ফুলকপির ডাঁটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, হ্যাঁ, এটা দিয়ে চচ্চড়ি সত্যি খুব সুন্দর লাগে, করে দেখবেন বন্ধুরা, খেয়ে দেখবেন। কারণ আমরা তো হচ্ছে বাঙালি, কোনো জিনিসই ফেলতে আমরা পারি না, হ্যাঁ, কিন্তু এই জিনিসগুলো দিয়েই একটা এত সুন্দর চচ্চড়ি, মানে সত্যি খুব সুন্দর একটা, যাকে বলে দারুণ খেতে লাগবে।
এইদিকে তাকিয়ে বলো।
দেখুন বন্ধুরা, এই তো ডাঁটা কাটছি, হ্যাঁ, এই যে পাতাটা ফেলে দেবো, এই যে পাতাটা যে ফেলে দিচ্ছি, আর শুধু ডাঁটাটা নিচ্ছি, এই যে ডাঁটাটা, ঠিক আছে। আর আলু দেবো একটু, আলু দিয়ে এই যে পাতাগুলো দেখুন বন্ধুরা ফেলে দিচ্ছি চেঁচে, পাতাগুলো ভালো না, ভালো লাগবে না, ঠিক আছে। শুধু ডাঁটা দিয়ে ফুলকপি খুব সুন্দর একটা চচ্চড়ি খেতে লাগবে। এই যে কাটছি দেখুন, গোটা ফুলকপির যে ডাঁটাটা দিয়ে যে কেটে তরকারি একটা করছি না, এবার এতে না একটু আলু দিলে, কারণ তো আমরা বাঙালি, একটু আলু দিতেই হবে, আলুটা দিলে একটা টেস্টি, আপনারা তো বন্ধুরা জানেন, ঠিক আছে। এই যে আলুটা কাটছি, হ্যাঁ আলুটা কাটি, এই যে দেখুন বন্ধুরা, আমি কাটছি আলুটা। তবে দেখুন বন্ধুরা, এই যে আলুটা কাটছি, এই যে সরু সরু করে আলুটা, যেমন এই যে দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, এই যে ফুলকপির ডাঁটা কেটেছি, আলু সরু সরু করে কেটেছি, হ্যাঁ। এই রান্নাটা তো করব, আর আপনাদের যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এই যে আমি এই ডাঁটা আলুর যে তরকারি, দেখুন বন্ধুরা, এই যে আলাদা আলুর আর ডাঁটা কেটেছি, ফুলকপির ডাঁটা তরকারি করব। এই যে কড়াই সর্ষের তেল দিলাম, এই তো, আর অল্প করে একটু পাঁচ ফোড়ন দিই, এই যে দেখলেন, আর একটু চেরা কাঁচা লঙ্কা এই যে দিচ্ছি, আর এই যে ডাঁটা আর আলু এই দিয়ে দিলাম। হ্যাঁ দেখুন, আমরা তো বাঙালি কিছুই ফেলি না, এই যে এতে আলু দিয়েছি, বাঙালি তো আমাদের ভীষণ আলু পছন্দ। এই যে এটা এই তো ভাজছি, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন কিন্তু। হ্যাঁ, দেখানো হয়ে গেছে আমার রান্না, আর বসিয়েছি এই যে একটু দেখুন বন্ধুরা, এই যে হলুদ গুঁড়ো দিচ্ছি বন্ধুরা, দেখুন এই যে লবণ দিচ্ছি, হ্যাঁ নুন একটু দিচ্ছি, আচ্ছা হলুদ তো দিয়েছি আগে, আর একটু গুঁড়ো লঙ্কা দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে গুঁড়ো লঙ্কা দিচ্ছি। আর বাঙালি মানেই একটু চিনির ব্যাপার আছে। এই যে টক টক দাঁড়িয়ে আছে।
ঝাল ঝাল মিশিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, জল দিচ্ছি। বন্ধুরা, এই যে ডাঁটার চচ্চড়িটা যে এটা হয়ে গেছে, আর এই রেসিপিটা পুরো শেষ, কমপ্লিট হয়েছে। আর আপনাদের যদি ভালো লাগে করে বাড়িতে করে দেখে খাবেন, আর ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন।